Tiles vibration machine battery চালিত। অনেকেই তো হাতুড়ি দিয়ে টাইলস বসান, কিন্তু আমাদের কাছে আছে আপনার কর্ডলেস ব্যাটারি চালিত টাইলস ভাইব্রেশন মেশিন টাইলস বসানোর জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকার হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটার প্রাইস জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো শুরুতে এটার সাথে খুব জোস একটা টুল বক্স আছে, একটা ষোলো ইঞ্চের একটা টুল বক্স আছে। টুল বক্সের মধ্যে আপনারা এই মেশিনটা আপনারা রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বিশ ভোল্টের, প্রায় পঞ্চাশ কেজি পর্যন্ত আপনার এটা ভাইব্রেশন করে। এটা দিয়ে আপনি খুব সহজে টাইলস বসাতে পারবেন, আপনার কাজকে আরও ইজি এবং সহজ করে দেবে। এটার সাথে দুটো গার্ড আছে, হাঁটুতে বসানোর জন্য দুটো গার্ড আছে এবং একটা পুটি টাওয়াল আছে, মানে স্কেপার যেটাকে বলে, মানে সিমেন্ট মিক্স করার জন্য। এবং একটা খুব ফাস্ট বিশ ভোল্টের চার্জার আছে, হেভি ডিউটি, খুব সহজে চার্জ হওয়ার জন্য একটা ফাস্ট হেভি ডিউটি চার্জার এটার সাথে অ্যাটাচ আছে। এবং বিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি আছে, ব্যাটারি কোয়ালিটি হচ্ছে এ গ্রেডের, এটা বিশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারি। তো যারা টাইলস ভাইব্রেশন মেশিন চাচ্ছেন বা ভালো কোয়ালিটির টাইলস ভাইব্রেশন মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। এটা হচ্ছে আপনার INGCO ব্র্যান্ডের, INGCO প্রফেশনাল ব্র্যান্ডের। এটা অনেকে জানেন এই কোম্পানি সম্পর্কে। এই মেশিনে প্রায় ছয়টা মোড আছে, আপনারা চাইলে এটা মোড চেঞ্জ করতে পারবেন, মানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু প্রেশার আপনারা এটা দিয়ে দিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার যে শাখারের কাজও করবে, শাখার মানে হচ্ছে আপনার যে টাইলস তোলার কাজও করবে, আপনার এটাতে এক জায়গা থেকে আরেক জায়গায় টাইলস আপনারা মুভ করতে পারতেছেন। মানে এটা মানে এ টু জেড আপনারা কাজ এই মেশিন দিয়ে আপনারা করতে পারতেছেন। সো এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা লুক দেখে বোঝা যাচ্ছে যে এটা ইনকোর ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির টাইলস ভাইব্রেশন মেশিন। তো এই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো এটা এই কোম্পানির মেশিন যদি কেউ যদি চালিয়ে যদি থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এটার কোয়ালিটি সম্পর্কে, এবং যারা ব্যবহার করতেছেন কতদিন ধরে আপনারা এটা ব্যবহার করতেছেন সেটা আমাদেরকে জানাবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আঠারো লিটার কত রাখা যাইব?